নমস্কার, Moudip World চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজকে দুজন মিলে বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। ঘুরতে বলতে এই রুমের কাছাকাছি একটা গার্ডেন আছে, এনটিআর গার্ডেন, সেখানেই বসেছিলাম। থাকতে থাকতে বললাম চলো, ভালো লাগছে না ঘরে, তো আজকে ওর ছুটিও রয়েছে, সেই জন্য চলে এলাম এনটিআর গার্ডেনে ঘুরতে। তো এই এনটিআর গার্ডেনটা যে হুসেন সাগর আছে তার পাশেই একদম, এই যে দেখা যাচ্ছে হুসেন সাগর লেকটা, তো তার পাশেই একটা গার্ডেন আছে, নাম এনটিআর গার্ডেন। তো আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম একদম গেটের কাছে। এই যে এটা হলো এনটিআর গার্ডেনের মেন গেট। তো ভেতরে যাব, বাইরেটাও অনেক কিছু বিক্রি হচ্ছে, এই বাচ্চাদের মন ভোলানোর জন্য খেলনা, বিভিন্ন ধরনের খাবার এইসব। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি ভেতর দিকে। তো একদম চলে এসেছি গেটের সামনেই। এটা হলো মেন গেট। আর এই মেন গেটে ঢোকার জন্য একদিক দিয়ে ছেলেদের ঢোকার ব্যবস্থা আর একদিক দিয়ে মেয়েদের ঢোকার ব্যবস্থা। তো ঢোকার মুহূর্তে এই যে চেকিং চলছে, তো আমরা ভেতরে ঢুকে পড়লাম। এটা হলো ভেতরটা। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ছোট ছোট চূড়ার মতো করা রয়েছে কয়েকটা, ওটা হলো টিকিট কাউন্টার।
টিকিট কাটা হয়ে গেছে? হুম।
এই এনটিআর গার্ডেন সম্পর্কে কিছু কথা বলি। এটি ভারতের ব্যয়বহুল বাগানের মধ্যে একটি। আর এই বাগানের যে নাম দেওয়া হয়েছে এনটিআর গার্ডেন, তো অন্ধ্রপ্রদেশ রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী নন্দামুরি তারকা রামরায়ের নাম অনুসারেই নাম দেওয়া রয়েছে এনটিআর গার্ডেন।
এই বাগানের ভেতরেই বাচ্চাদের খেলার জন্য জায়গা আছে এবং বিভিন্ন ধরনের রাইডও আছে। তো বেশ ভালো লাগছে বাগানটা, মানে খুবই সুন্দর সব কিছুই রয়েছে বাগানটার মধ্যে।
না না, ঠিক আছে, একটু ওটা বন্ধ হোক, তারপর যাবো, টিকিট করব। কত টিকিট?
চাপবো না, আমি তো রিস্ক খুব ভয় পাই, চাপবো না। আমি কোনোদিন ছোট থেকে নাগরদোলা, কোনোদিন ছোট থেকে আমি নাগরদোলা চাপবো একদমই না। নাগরদোল্লা চাপার খুব ইচ্ছা ছিল, কিন্তু কোনোদিন চাপা হয়নি, খুব ভয় লাগে চাপতে। তবে একবার চাপবো ইচ্ছা আছে, খুব ভয় লাগে চাপতে। আর দারুণ লাগছে এখানটা, জাস্ট অসাম। এই জায়গাটা আরো ভালো। ভালো লাগছে বলো?
হ্যাঁ।
বেশ সুন্দর লাগছে জায়গাটা, খুব সুন্দর।
অনেকক্ষণই ঘুরলাম, তো এখানে এসে একটু রেস্ট নিচ্ছি, একটু বসে আছি, অনেকটা হাঁটা হয়ে গেছে, বসে আছি। খুব সুন্দর জায়গাটা, মানে বিকেলবেলা এখানে এলে মনটা বেশ ভালো হয়ে যাবে, এইরকম একটা পরিবেশ এখানে। এই তো পেছনে কি সুন্দর কচু বাগান করা আছে, বেশ ভালো লাগছে। ফার্স্ট যখন হায়দ্রাবাদ এসেছিলাম, ফার্স্ট এখানে এসেছিলাম না একবার ঘুরতে? হ্যাঁ, এখানে এসেছিলাম তো, তো এসেছিলাম, এটা হলো দ্বিতীয়বার এসেছি।
হ্যাঁ।
ভালো লাগছে। বিকেলবেলা বসেছিলাম, বললাম চলো একটু এনটিআর গার্ডেন থেকে ঘুরে আসি, তো সেখানে এখানেই এলাম একটু ঘুরতে, বেশ ভালো লাগছে। কচু বন কেমন লাগছে? কচু বনের ভেতরে মশা। দিনের আলোয় তো এক সুন্দর লাগছিল, তো সন্ধ্যা তো নেমে এসেছে, আস্তে আস্তে বাগানের মধ্যে লাইটগুলো জ্বলে উঠছে, আরও সুন্দর লাগছে পরিবেশটা। তো আমাদের তো সব ঘোরা হয়ে গেছে, তো আমরা এবার বাড়ি ফিরবো, সেই জন্য বাইরে বার হচ্ছি। তো বিকেলটা বেশ ভালোই কাটলো, সুন্দর। আর ঘুরতে এসেছি, কিছু না খেলে কি হয়, তো সেই খাবারেরই ব্যবস্থা চলছে। তো ভেলমুড়ি নিয়েছি, বেশ ভালো খেতে। আজকে আর বিশেষ কিছু খেলাম না, শুধু ভেলমুড়ির উপর দিয়ে ছেড়ে দিলাম। তো ঘোরা তো কমপ্লিট হয়ে গেছে। এই বিআর আম্বেদকরের স্ট্যাচুর কাছে অনেকেই ফটো তুলছে, তো আমি কেন বাকি থাকি, তো সেইটাই ও আমার তুলে দিচ্ছিল। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর একটা নতুন ভিডিওতে দেখা হবে।